আজকে যে গল্পটি বলবো সেটি শুধু গল্প নয়, এটি দিল্লির সত্য ঘটনা। gita press gorakhpur থেকে একটি পত্রিকা বের হয়, নাম কল্যাণ। এই পত্রিকার মধ্যেই এই ঘটনার উল্লেখ রয়েছে এবং এই ঘটনাটাকে ভজনের রূপ দিয়েছেন শ্রী জয়শঙ্কর চৌধুরী। তাহলে এবার শুরু করা যাক আজকের সত্য ঘটনা।
একজন মা যে ছোট থেকে বৃন্দাবন যায়, যতই কাজ থাক না কেন সে বৃন্দাবন যাওয়া বাদ দেয় না। সময় যায়, সে বড় হয়, তাও বৃন্দাবন যাওয়া বাদ দেয় না। তার বিয়ে হয় ও পরে সন্তান হয়, তাও বৃন্দাবন যাওয়া বাদ দেয় না। এইভাবে আরও সময় চলে যায় ও সে বৃদ্ধ হয়, তার ছেলে বড় হয় ও ছেলেরও বিয়ে হয়, কিন্তু সেই মা বৃন্দাবন যাওয়া বাদ দেয় না। একদিন সেই মা ভাবল যে সে অনেক বৃদ্ধ হয়ে গেছে, এখন তার পক্ষে আর সম্ভব নয় বারবার বৃন্দাবন যাওয়া। তাই শেষবারের মতো বৃন্দাবন গিয়ে সে একটা লাড্ডু গোপাল মূর্তি নিয়ে আসলো বাড়িতে, এবং লাড্ডু গোপাল মূর্তিটিকেই তার ছেলে বলতো এবং ছেলের থেকে বেশি ভালোবাসতো। সাজিয়ে দিত, ঘুম পাড়িয়ে দিত, খাইয়ে দিত, অর্থাৎ নিত্য পুজো ও ভোগ দিত। কিছুদিন পরে জন্মাষ্টমী এলো, কিন্তু সেই দিন সেই মা অসুস্থ। সে তার বৌমাকে বলল সে যেন গোপালকে চন্দন মাখিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে দেয়। কিন্তু তার বৌমা কম্পিউটারে কি একটা কাজ করছিল, তাই সে বলল এখন না, ঘন্টাখানেক পরে কাজ শেষ হয়ে গেলে করে দেবে। কিন্তু তার শাশুড়ি মা বলল, আমার বাড়িতে সর্বপ্রথম গোপালের কাজ হয়, তারপরে অন্য কিছু। এটা শুনতেই বৌমা রেগে গিয়ে গোপালকে ওঠাতেই হাত পিছলে গোপালের পিতলের মূর্তি মাটিতে পড়ে গেল। এটা দেখেই শাশুড়ি মা দৌড়ে এলো এবং তার ছেলেকে ডেকে বলল, আমার লাল, আমার সোনা পড়ে গিয়েছে, একটা ডাক্তার ডেকে নিয়ে আয়, আর যদি আমার সোনার কিছু হয়ে যায় তাহলে আমাকেও মেরে ফেল। তার ছেলে অনেক বোঝানোর চেষ্টা করলো তার মাকে, পিতলের মূর্তির কিছু হয় না, ডাক্তার ডাকতে হবে না। তার মা কোনো কিছু বুঝলো না, কান্না করতে করতে একটাই কথা বলল যে ডাক্তার ডেকে নিয়ে আসো। তার ছেলে বাধ্য হয়ে অনেক কষ্টে একটা ডাক্তারকে রাজি করিয়ে নিয়ে আসলো, যে বলেছিল, ডাক্তারবাবু আপনি গিয়ে আমার মাকে বলবেন যে তার গোপাল একদম ঠিক আছে, আমি আপনাকে ডবল ফিস দেব।
এই কথা ডাক্তার রাজি হয়ে গেল। ডাক্তার এসে মাকে বলল, আপনার লাল একদম ঠিক আছে, চিন্তা করো না। তার মা বলল, শুধু দেখে বললে হবে না, ওই মেশিন দিয়ে দেখে বলো। ডাক্তার বাধ্য হয়ে তার স্টেথোস্কোপ যখনই গোপালের বুকে লাগালো, সে পুরো ঘেমে গেল। একবারের জায়গায় দুবার তিনবার দিয়ে দেখলো যে মূর্তির মধ্যে প্রাণ আছে, হৃৎপিণ্ড চলছে। সে দপ করে নিচে বসে পড়ল ও তার এই দৃশ্য দেখে ভয়ে হাত পা কাঁপছিল। সে কোনো মতে নিজেকে সামলে নিয়ে চলে যাচ্ছিল। এমন সময় পেছন থেকে সেই বুড়ি মা ডেকে বলল, ডাক্তার কোথায় যাচ্ছ? ডাক্তার বলল, মা তোমার লাল একদম ঠিক আছে, তোমার লালের মায়া দেখে আমি পুরো ঘাবড়ে গেছি, তাই তুমি যেখান থেকে লাল নিয়ে এসেছো সেখানে যাচ্ছি। তোমার লাল অনেক কৃপা করেছে, আজ থেকে আমার সারা জীবন তোমার লাড্ডু গোপালের নামে। এবং যাওয়ার আগে ডাক্তার সেই বৃদ্ধ মায়ের ছেলেকে বলল যে, বাবা তোমার মা নয় পাগল, পাগল তো সারা দুনিয়া।
আজ গল্প পালঙ্কে শুনছিলেন ভক্তের অধীন ভগবান। এটি ছোট গল্প হলেও সত্য ঘটনা। আজ এ পর্যন্তই, ফিরছি আমরা পরের সপ্তাহে। ধন্যবাদ।